এখন পর্যন্ত ভারতীয় মিডিয়া বন্ধ হয়নি। জাস্ট একটু দেখেন ইন্ডিয়ায় মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে কি ধরনের নিউজগুলো করা হয়, শতভাগ মিথ্যে এবং উস্কানিমূলক, রাষ্ট্রদ্রোহিতামূলক। আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি প্রথমে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো, সেটা হলো আজকে বান্দরবান বান্দরবানে তারা কঠিন চীবরদান অনুষ্ঠান করবে না এবার। তো এইখানে একটা বিষয় হলো যে এই জিনিসগুলোর সাথে আহ উপস্থিত আলোচকরা কি ত্রিপুরার সিএম এর বা ভারতের কোনো উস্কানির কানেকশন দেখতে পান কিনা? এবং আমরা দেখেছি শহীদ মিনার থেকে মানে অযৌক্তিকভাবে আট দফা দাবি দেওয়া হয়েছে, যেটা রাষ্ট্রদ্রোহিতামূলক এবং অপ্রাসঙ্গিক এবং অযৌক্তিক বটে। তো এখন এই তারা কঠিন চীবরদান অনুষ্ঠান করবে না, সেখানে উপজাতিদের আদিবাসী বলা হচ্ছে, তাদেরকে হত্যা করা হয়েছে, উপাসনালয়ে হামলা করা হচ্ছে, কিন্তু তারা যে মসজিদে হামলা করছে, তারা যে চল্লিশ হাজার বাঙালি মুসলিমকে হত্যা করেছে, তারা যে একজন স্কুল শিক্ষককে ধর্মের মিথ্যা অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করেছে, তারা যে একজন বাঙালিকে চুরির অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করেছে, তারা যে বাঙালিদের অসংখ্য দোকানপাট জ্বালিয়ে দিয়েছে, এই বিষয়ে তাদের কোনো বক্তব্য আসে নাই। অর্থাৎ একটা কিন্তু ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে। আবার কাল আপনি দেখবেন the mirror এশিয়ায় আপনার চ্যানেলে এই নিউজটা করা হয়েছে, যে মিরর এশিয়ায় যে নিউজটা আসছে যে আইএস এর পতাকাধারীরা ধৃত হয়েছে, এটা কি তারা তাদেরকে কেউ অনুষ্ঠানে নেই সমাবেশে, তারা সেখানে আইএস এর পতাকা ফ্ল্যাগ উড়াইছে, তাদেরকে গোয়েন্দা পুলিশ অ্যারেস্ট করছে। এবং এইখানে যে অন্তর্ঘাত হচ্ছে কিছু একটা, সেটা কিন্তু বোঝা যায়। আরেকটা বিষয় হচ্ছে যে সরকারের যে আন্তরিকতা, অতএব এই জঙ্গিবাদের নাটকটা এখন কোন দিকে যাবে? এখন আমার আরেকটা প্রশ্ন, সরকারের আন্তরিকতা কিন্তু ব্যাপক ঘাটতি আছে। এখনো কিন্তু পিনাকির বিরুদ্ধে মামলাগুলো সরায় নেই, আল্লামা মামুনুল হককে কিন্তু এখনো পর্যন্ত ব্যান দিয়ে রাখা হয়েছে বাংলাদেশে। এবং আপনার ইলিয়াস হোসেন বলেন, কনক সারোয়ার বলেন, এদের কাউকে কারোর বিরুদ্ধে কিন্তু মামলাগুলো চারশো এক সিআরপিসি তে কিন্তু উইথড্র করা হয় নাই। অতএব এই সরকারের ভিতরে ঘাপটি মেরে লোক আছে। আমি একটা কথা বলি যে একসময় ব্যারিস্টার জিল্লুর রহমান স্যার যে কথাটা বলতেন যে প্রশাসনের চাকরি পেতে হলে পাঁচটা গুণ লাগে, এর মধ্যে একটা গুণ হলো ছাত্রলীগ করতে হবে, গোপালী হতে হবে, অথবা হিন্দু হতে হবে, আরেক কয়েকটা গুণ। আপনি দেখেন এই গুণে গুণান্বিত যারা ছিলেন বিগত সরকার আমলে যারা অ্যাপয়েন্টেড হয়েছেন, সেই অ্যাডমিনিস্ট্রেশনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এখনো তারাই বহাল তবিয়তে বসে আছেন। এক নাম্বার। দুই নাম্বার, একটু দেখবেন দয়া করে স্ক্রিনে, তিন নাম্বার তাই বসে আছেন এখানে, চার নাম্বার তারাই বসে আছেন। আমি শুধু জাস্ট এই স্যাম্পল চার্টটা দেখাইলাম। তো তারা সব জায়গায় বসে আছে। তো ইনু সাহেব মানে উনি কি করতেছেন? ওনার কি কোনো দায়িত্ব নাই? উনি উনি না পারলে জনগণের সহায়তা নেই, পিনাকি ইলিয়াস কনক সরোয়ারদের ডাকুক, ওনাদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়ে ওনাদের ডাকুক, তারেক রহমানকে দেশে আসতে দেখ, সকল দলের প্রতিনিধি নিক, যে যারা অন্তত যারা প্রতিনিধি হবে তারা আর কোনোদিন ইলেকশন করবে না, এই মর্মে প্রতিনিধি নিক, এরপর একটা জাতীয় সরকার হোক, এরপরে এই ভারতীয় দালালদের বের করেন। আমি কিন্তু একটা কথা আপনাকে বারবার বলতে বলতে মানে বিব্রত, যেটা হলো যে আপনার অনুষ্ঠানে আমি অন্তত কথাটা চারবার বলছি saifur sagar ভাই, সেটা হলো এখন পর্যন্ত ভারতীয় মিডিয়া বন্ধ হয়নি। জাস্ট একটু দেখেন ইন্ডিয়ায় মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে কি ধরনের নিউজগুলো করা হয়, শতভাগ মিথ্যে এবং উস্কানিমূলক, রাষ্ট্রদ্রোহিতামূলক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জনাব ইকবাল, আপনি বলুন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটা বলুন জনাব ইকবাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাগর ভাই, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
সাগর ভাই, আমি মালয়েশিয়া থেকে বলতেছিলাম।
হ্যাঁ,
বিশেষ- আমি বলতে চাচ্ছি যে বিগত পনেরো বছর আমাদের এত সুশীল, এত রাজনৈতিক বিশেষজ্ঞ এরা কই ছিল? এদেরকে তো খুঁজে পাওয়া যায় না। আমি মনে করি ডক্টর ইউনূসকে মিনিমাম তিনটা বছর দেওয়া উচিত সংস্কার করার জন্য। এখন যারা তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে, আমি মনে করি এরা য- এখন যদি নির্বাচন দেয়, এখন নির্বাচন হওয়ার পরে যে সরকার আসুক না কেন, এরা আরো পঞ্চাশ বছর ক্ষমতা টিকে যাবে, এদের ওই নিয়ত আছে। কারণ দেশ সংস্কার না করে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে ওই নির্বাচনের কোনো মূল্য থাকবে না, ওটা মূল্যহীন নির্বাচন হবে। আমার এটাই আহ, বক্তব্য। সাগর ভাই, আমাকে স- আপনি সংযুক্ত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জনাব মাসুদ আহমেদ বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন?
জি স্যার বলুন, ভালো আছি, বলুন।
শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন।
আম, আসলে বিষয় হলো ইউনূস সাহেব তো পরিপক্ক রাজনীতিবিদ না, কিন্তু তারে সারা বিশ্বে একটা ব্যাপক গ্রহণযোগ্যতা আছে। এই মুহূর্তে বিপ্লবী সরকার ওনাকে দরকার, সমালোচনা হবে, তবে এই সরকারকে যৌক্তিক একটা সময় দেওয়া উচিত বলে আমি মনে করি।
হুম হুম
আর যে বিষয়গুলো আসতেছে, পুলিশি অস্থিরতা, সেনাবাহিনীতে অস্থিরতা বা ইত্যাদি ইত্যাদি, এগুলো করার এই মুহূর্তে কেউ সাহস পাবে না এই দেশে, কারণ এখনো ছাত্র জনতা মাঠে আছে এবং আগামীতেও থাকবে।
হুম।
আর একটা বিষয় হলো যে এখানে সমালোচনা অবশ্যই হবে। আপনি যত ভালো কাজে করেন, যেমন আপনি talkshow চালান, আপনাকে অনেকেই সমালোচনা করে, অনেকে আবার বাহাবা দেয়, এইভাবেই চলবে। তবে একটা যৌক্তিক সময়, যেটা আহ, আজকে আহ মাহফুজ ভাই যেটা বলছেন যে তিন মাস পরে তারা নির্বাচনের আহ, সময়টা নির্ধারণ করবে বা ঘোষণা দেবে, এবং জামাত থেকে শুরু করে আহ, বারবারই জামাতের নাম বলা হয়েছে। আসলে জামাত আসলে যে যে অরাজকতা সৃষ্টি হবে এটা আসলে ভুল, কারণ জামাতের সাংগঠনিক কাঠামোগুলো অনেক শক্তিশালী, তারা মানুষের সাথে জনসংযোগ চালানোটা অত্যন্ত শক্তিশালী।
জি জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনার মূল প্রশ্নটা পেয়ে গেছি। জি, আর একটু লম্বা হলে সমস্যা। জি, জনাব শহীদুল ইসলাম বলুন, কোথা থেকে বলছেন?
Thank you, thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি।
সাগর ভাই, আপনি সহ যারা আলোচক আছে, দর্শক আছে, আমি সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুম।
জি ভাই, আসলে সবাই তো নির্বাচন চাচ্ছে, তো এই সরকার আগে সংস্কার যদি না করে তাহলে এটা কিভাবে সম্ভব? আর সাবেক সরকার যিনি ফেসিবাদ সরকার, উনি তো এত মানুষ খুন করার পরেও, এত মানুষকে আহত করার পরেও ওনারা অনুতপ্ত না, ওনাদের কোনো অনুসারী পর্যন্ত অনুতপ্ত না।
হুম।
গতকাল পরশু মনে হয় সাবেক প্রধানমন্ত্রীর একটা ভিডিও বাইর হয়েছে, অডিও। এতে দেখা যাচ্ছে যে উনি এখনো শাসাচ্ছে বাংলাদেশের প্রশাসন এবং জনগণকে। এমত অবস্থায় ইউনূস সরকার ওনাকে আমার মনে হয় আরেকটু যৌক্তিক সময় দিয়া bnp, জামাত এবং অন্যান্য দল থেকে কিছু লোক নিয়ে জাতীয় একটা সরকার গঠন করে বহির্বিশ্বে একটা গ্রহণযোগ্যতা এবং বাংলাদেশের সংস্কার কাজটা কমপ্লিট করে একটা নির্বাচন দিলে স্বাধীনতাটা রক্ষা পাবে। নয়তো এই স্বাধীনতা যদি ফেল করে, আপনারা যারা বিদেশে বসে, আমরা যারা আপনাদেরকে সমর্থন করছি মিডিয়ার মাধ্যমে, আমাদের আপনাদের যে অভিমত, দেশের পক্ষে ভালোবাসা সেটা প্রকাশ করছি, আমরাও তো ক্ষতিগ্রস্ত হবো, আপনারাও তো ক্ষতিগ্রস্ত হবেন। তো এখন তো যৌক্তিক সময় যদি না দেন, রাজনীতিবিদরা যদি না দেয়, জাতীয় সরকার না করলে, তো এটা তো এবার পরাজিত হলে তো যারা এর সাথে জড়িত সবাইকে বিপদের সম্মুখীন হইতে হবে।
জি,
তো আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।
আপনাকে ধন্যবাদ। জনাব দেলোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ অনেকদিন ধরে আপনার কষ্ট দেখতেছি। তা ঠিক আছে, এই যে পনেরো বছর আহ, মোটামুটি awamileague সরকার এরকম চালালো, তারপর অনেকে আছে যে আওয়ামী লীগকে মানে তারা অনুশোচনা করতেছে না, তারপরে তাদেরকে পুনর্বাসন করতেছে। মানে এটা নিয়ে আমার কাছে আমাদেরকে খুবই মানে কষ্টদায়ক লাগে। এটা ব্যাপারে আপনারা একটু যারা আলোচক তারা একটু ই করে বলবেন, কারণ আমরা দীর্ঘদিন ভোট দিতে পারি না, অনেক নির্যাতন দিতে পারছি। তারপর অনেকে বলতেছে তারা এখন মা বুঝলেন, অনেকে আছে এখন উস্কিয়ে দিতেছে অনেক কিছু, অনেক কথা।
হুম।
তারপরও তাদের উপরে কোনো মানে অ্যাকশন না নিয়ে মানে তাদেরকে বলতেছে পুনর্বাসন করতে, তাদের ঠিক করতে। এটা আমাদের আমরা মানে জনগণ হিসেবে খুব মানে কষ্ট পীড়াদায়ক মনে হয় আমাদের কাছে।
ধন্যবাদ। জনাব নূর হোসেন মিয়াজি বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম। বলুন, কোথা থেকে বলছেন?
সাগর ভাই, আমি সৌদি থেকে বলছিলাম।
হুম।
শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
সাগর ভাই, আসলে আমি বলতে চাই, ইউনূস সরকার প্রথমে যদি মনে করেন bnp কে মতামত নিত, bnp র সাথে এক স্বীকৃতি দিত, তাহলে আজকে যানজট সৃষ্টি হতো না, এই সমস্যার সৃষ্টি হতো না।
হুম।
ইউনূস সরকার bnp র ফখরুল সাহেবের লগেও সেরকম একটা ইয়া করে নাই, আর খালেদা জিয়াকে সে সম্মানে দেখে না। সে যদি khaleda zia bnp কে বলতো যে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, bnp তো সবসময় বলতেছে আমরা এই সরকারের পাশে আছি, এই সরকারের ফেল করা যাবে না, এই সরকার ফেল করা মানে হলো গণতন্ত্র ফেল হয়ে যাওয়া। কিন্তু এরা সরকার কি করতেছে, bnp কে বাদ দিয়ে জামাতকে ভিতরে দিয়ে পৃষ্ঠপোষকতা করে আর নতুন রাজনৈতিক দল করার চক্রান্ত করতেছে। এই জন্য এখন সে ফেলের পথে বসে গেছে। এখন যদি এই সরকার ফেল হয়, নতুন করে যদি awamileague দেশে ঢুকতে পারে, তাহলে এই সরকারের বিচার কোথায় হবে, এটা একটু চিন্তা করে দেখার বিষয়। আমি আমাদের বিজ্ঞ তিনজন আলোচক, তাদেরকে আমি এর ব্যাপারে কিছু বলার জন্য এই ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করবো।
জি, ধন্যবাদ। ডক্টর জনাব ইশতিয়াক আহমেদ, ধন্যবাদ নূর হোসেন মিয়াজি, আপনাকে ধন্যবাদ, আপনার ধন্যবাদ।